মন্ত্রী সাহেব জবাব চাই, রাস্তা কেন হচ্ছে না? রাস্তা আমরা চাই, রাস্তা চাই, রাস্তা চাই, মন্ত্রী মশাই জবাব চাই।
দীর্ঘ ৮ বছর আগে বন্যায় ভেঙে খাড়িতে ধসে পড়েছে রাস্তা। তারপর থেকে এলাকায় নেই কোনো রাস্তা, হয় না যানবাহন চলাচল, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি। ব্যাপক সমস্যায় পড়েন রোগী এবং প্রসূতিরা। ভোট এসেছে, ভোট গেছে, মিলেছে রাস্তার প্রতিশ্রুতি, কিন্তু পথশ্রী প্রকল্পে বহু জায়গায় রাস্তার কাজ হলেও বঞ্চিত থেকে গেছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ইসলামপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর গ্রামের বাসিন্দারা। তাই শুক্রবার রাস্তার দাবিতে বিক্ষোভ দেখান এলাকাবাসী। দ্রুত রাস্তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। শাসক দলের স্থানীয় পঞ্চায়েত সদস্য এলাকাবাসীর পাশে দাঁড়িয়ে এই দাবিকে যুক্তিসঙ্গত বলে মনে করছেন। সেক্ষেত্রে প্রশ্ন, কেন হলো না রাস্তা? মন্ত্রীর বিধানসভা এলাকাতে কেন বঞ্চনা? সমগ্র ঘটনায় কটাক্ষ করেছে বিরোধীরা। যদিও মন্ত্রীর আশ্বাস, দ্রুত শুরু হবে রাস্তার কাজ। ফুলহর নদী সংলগ্ন বন্যা কবলিত এলাকা এই চাঁদপুর। ১০ বছর আগে পঞ্চায়েতের পক্ষ থেকে মধ্য দক্ষিণ চাঁদপুর এলাকায় খাড়ির দুপাশে কংক্রিটের ঢালাই রাস্তা নির্মাণ করা হয়েছিল, কিন্তু ২০১৭ সালের ভয়াবহ বন্যাতে জলের তোড়ে রাস্তা ভেঙে ধসে যায়। তারপর থেকেই নেই রাস্তা। এলাকার মানুষ বারংবার দাবি করেছে, স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে বলেছে, এমনকি ওই এলাকায় এর আগে তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিল না। মানুষের ধারণা ছিল শাসক দলকে জেতালে রাস্তার কাজ হবে, যদিও সেটাও হয়নি। শাসক দলের পঞ্চায়েত সদস্য নিজের মুখে বলেছেন, ২ বছর ধরে তিনি চেষ্টা করেও করাতে পারেননি। এই পরিস্থিতিতে এই দিন বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা। বাম কংগ্রেস জোটের অভিযোগ, সেখানে জোটের ভোট বেশি থাকার জন্যই এই বঞ্চনা। এখন মন্ত্রীর আশ্বাসের পর বিধানসভা ভোটের আগে চাঁদপুরবাসীর রাস্তার দাবি পূরণ হয় কিনা সেটাই দেখার বিষয়।
চাঁদপুরের মানুষের রাস্তার জন্য কত বিপদে পড়ছি, মন্ত্রী তুমি জবাব দাও। এই অঞ্চলের প্রধান বিডিও যারা প্রতিনিধি আছে তারা আমাদের রাস্তার জন্য কোনো কাজ করছে না, এই মন্ত্রী তুমি জবাব দাও। রাস্তার সমস্যা হচ্ছে যে আমরা এখানকার মানুষ হচ্ছে বন্যাপীড়িত এলাকা লোক, এখানে রাস্তা নিচু, রাস্তা নাই, আর নিচু তো দূরের কথা, রাস্তাও নাই। যেগুলো নিচু রাস্তাকে একবার হচ্ছে হালকা মালকা মাটি পড়ে, কোথাও থেকে আসে, বাকি সব এমনি কাজ চলে যায়। আমাদের কোনো জনসাধারণের জন্য সুযোগ সুবিধার জন্য রাস্তা হচ্ছে না। আমাদের গ্রামে কোনোদিন অ্যাম্বুলেন্স ঢুকে না, দমকল ঢুকে, কোনোদিন ঢুকে না। আমরা ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা জনসাধারণ নিয়ে যা রাস্তার এক কথায় রাস্তার যা সমস্যা, আপনারাকে কি বলবো আমি, রাস্তার যা সমস্যা সেটাই সমস্যা আমাদের কাছে প্রথম দাঁড়িয়েছে।
ভুগছেন আপনারা?
আমাদের ধরেন 40-45 সাল থেকে এখানে এই সমস্যা, আমাদের জন্ম থেকে আমরা দেখতে পাই না, আমাদের 50 সাল উমার, এখন ওখান থেকে আমরা দেখতে পাচ্ছি এরকমই রাস্তা। আমরা তো ফসল পানি বাইরে থাকছে, আনতে পারি না, রাস্তা থেকে যোগাযোগ করতে পারি না। কোনো যদি গর্ভবতী মায়েদের জন্য কোনো সুযোগ সুবিধা নিতে যায় তো আমাদেরকে আরেকবার ঘাড়ে করে এখান থেকে কোথাও নিয়ে যেতে হয়, তারপর রাস্তায় পৌঁছতে হয়।
আমাদের চাঁদপুর মধ্যপাড়া দক্ষিণ পাড়া দুই পাড়ার কোনো রাস্তা নাই। আমরা এর আগে বিগত মন্ত্রী সাহেবের কাছে আবেদন জানিয়েছিলাম, আমাদের কোনো কাজ করেনি, বিডিওকে জানালাম, কোনো কাজ করলো না। আমরা এভাবে যদি আমাদের চলতে থাকে তবে আমাদের ছেলে মেয়ের বিয়ে শাদী আছে, অসুখ বিসুখ আছে, আমরা কি করে এখানে এই পরিবেশটা বাস করব?
আমরা
আমরা অ্যাম্বুলেন্সের সুবিধা পর্যন্ত পাই না, কিন্তু রাস্তার জন্য আমরা অনেক কিছু বলেছি মন্ত্রী মশাইকে, কিন্তু আমাদের কথাতে কেউ সাড়া দিচ্ছে না। আমাদের ইসলামপুর অঞ্চলের প্রধান সাহেবকে বললাম, মন্ত্রী সাহেবকে বললাম, ওর ভাই জুম্মু সাহেবকে বললাম, না আমাদের কথাই সাড়া দিচ্ছে না। এরপরে যদি আমাদের রাস্তাঘাটের জন্য কোনো বিকল্প ব্যবস্থা না করে মন্ত্রী মশাই, তাহলে আমরা ভোট বয়কট করতে বাধ্যতা হব। তো আমাদের কথা হলো যে কাজ নাই তো আমাদের ভোট নাই।
দেখছি, ওটা রাস্তা তো মনে করো যে আছে, ওদের দাবি আছে, ঠিকই আছে, আমরা দেখছি, করার চেষ্টা করব। ঠিক আছে, আমরা দেখছি, ওটা করার চেষ্টা করছি।
সমস্যা এদের যেগুলো বলেছে, এদের বলাটা উপযুক্ত বলা হয়েছে আর কি, উপযুক্ত দাবি। এদের এই সমস্যা আছে তাই বলেছে। এদের সমস্যাটা অ্যাকচুয়ালি মানে উপযুক্ত সমস্যা, মানে এর আগে আমরাকেও বলেছে, আমিও প্রধান থেকে নিয়ে মন্ত্রী মশাইকে অনেকবার বলেছি এই ব্যাপারটা। মন্ত্রী সাহেব আমাকে বলেছিল যে এখানে একটা ইয়ে করতে হবে, মানে আমি ইঞ্জিনিয়ার পাঠিয়েছি, এই হয়ে যাবে, পথশ্রী থেকে ধরা আছে, কিন্তু কোনো কিছুই হয়নি বিগত 2 বছর ধরেই বলছি। তো বলেছিল যে কি বলে আপনার সাইডটা মাটি ধসে যাবে, এখানে ইয়ে করতে হবে, গার্ডওয়াল বাঁধতে হবে, নাহলে হবে না। তো যেটাই করতে হবে করেন, গার্ডওয়াল বাঁধতে হলেও গার্ডওয়াল বাঁধতে হবে। আমাদের দাবি এটাই যে রাস্তা করতে হবে, সে গার্ডওয়াল বেঁধে হোক বা প্লেনিং হোক, যেভাবে হোক রাস্তা করতে হবে। কেন
এদিক চারিদিক হয়ে গেছে,
হ্যাঁ, সব সম্পূর্ণটাই মানে এদিক ইসলামপুর আপনার অর্ধেক বুথ পর্যন্ত ওদিক থেকে যেটা এসছে ওটা হয়ে গেছে। আর আমাদের এটা প্রায় 15 বছর এমনিতে শাসক দলের এখানে কোনো মেম্বার বা প্রধান এর ছিল না বিগত 15 বছর ধরে। তো মানুষের এটা দাবি ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার বা প্রধানকে পেলে, এই ওয়ার্ড থেকে 15 বছর মানে কোনো শাসক দলের মেম্বার ছিল না। তো এ মানুষের দাবি এটা ছিল যে হয়তো আমরা শাসক দলের মেম্বার পেলে আমরা এই কাজ কামের সুযোগ সুবিধা এই জন্য পাচ্ছি না, যেহেতু আমাদের শাসক দলের কোনো মেম্বার টেম্বার ছিল না এখানে বিগত 15 বছর ধরে। তো ওদের গ্রামবাসীদের এটা একটা আশা ছিল যে হয়তো আমরা শাসক দলের কোনো মেম্বার টেম্বারকে পেলে আমরা এই সুবিধাগুলো, রাস্তার সুযোগ সুবিধাগুলো পাবো বা করাতে পারবো। এখানে কোনো রাস্তাই হয়নি, কিছুটা হয়েছে প্রায় আপনার 200 মিটার 100 মিটার এসে এনার্জি, তার মধ্যে ওগুলো ভেঙে শেষ হয়ে গেছে।
তার মধ্যে ভেঙে চলে গেছে তো।
আর কি বলে প্রায় এটা আপনার 2 কিলোমিটার রাস্তা হবে প্রায়, চাঁদপুর রিংবান থেকে নিয়ে আমাদের প্রাইমারি কি বলে চাঁদপুর যেখানে ভোট হয় প্রাইমারি স্কুল যেটা, রিংবাঁধ থেকে প্রাইমারি স্কুলটার ডিস্টেন্স প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার।
তো 200 মিটার, 2 কিলোমিটারের মধ্যে আপনার 200 মিটার রাস্তা হলো এনআরজিএস, এটা কি হয়ে গেল? কিন্তু ওটা 5 বছর আগে হয়েছে যখন এনআরজিএস ছিল, এখন ওটাও ভেঙে শেষ হয়ে গেছে। আর 200 মিটারের আগে কোনো রাস্তাই হয়নি। তো আমি মেম্বার হিসেবে কথাটা বলবো, মানুষের যে যতগুলো দাবি, উপযুক্ত দাবি যেটা করেছে, এটা ঠিক করেছে।
শুনলাম ওখানকার জনগণ বিক্ষোভ করেছে, বিক্ষোভ করাটাই স্বাভাবিক। ওখানকার আমরা বিশেষ করে ওই এলাকাগুলো কংগ্রেস প্রভাবিত এলাকা, ফলে তৃণমূল তো ভোটের রাজনীতি করে, ওই সকল এলাকায় ভোট কম পায় বলে ওই সকল এলাকায় কাজ করে না। 2 নম্বর ব্লক তো তৃণমূলের দখলে আছে, সেই সকল এলাকায় বেশি বেশি সেই সকল এলাকায় কোনো কাজ হচ্ছে না এবং বন্যার সময় সেই সকল এলাকা প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং রাস্তাঘাট একবারে পুরো বেহাল অবস্থা হয়ে এখনও আমরা যেতে পারি না বা বেহাল অবস্থায় আছে। সেই সকল এলাকাগুলোকে আমি অনুরোধ করব প্রশাসনকে সেই সকল এলাকা পরিদর্শন করে দেখুন এবং যথাযথ তার ব্যবস্থা নিন। সেই সকল এলাকায় অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স যাতায়াতের ব্যবস্থা খুবই দুর্ভোগপূর্ণ এবং দুর্যোগপূর্ণ, যাতায়াত করতে পারে না, অ্যাম্বুলেন্স যেতে পারে না, এমনকি ওই সকল এলাকার মানুষ কোনো চিকিৎসার জন্য যে আসতে হয় বা কোনো কাজে আসতে হয় তাদেরকে প্রচুর দুর্ভোগে ভুগতে হয়। তো আমি অনুরোধ করব প্রশাসনকে, জেলা প্রশাসন বা পঞ্চায়েত প্রশাসন বা পঞ্চায়েত সমিতির সকল বিশেষ করে বিডিও সাহেবকে অনুরোধ করব সেই সকল এলাকা পরিদর্শন করুন এবং যথাযথ ব্যবস্থা নিন। গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, সেই সকল এলাকা কংগ্রেস প্রভাবিত হলে সেখানে কাজ হবে না। মানে তৃণমূলের একটা রাজনীতি, মানে শুধু প্রচারে আসে কিন্তু কাজের কাজ কিছু হয় না, এরা কাজ করে না। আমরা কী হারে কাজ করি সেটা 1 নম্বর ব্লক আমরা দেখিয়ে দিয়েছি এবং আমি অনুরোধ করবো যে 2 নম্বর ব্লকও সেরকম যেন নিরপেক্ষভাবে কাজ করুক এবং সবাই যেন সকল সুবিধা পায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।